বাংলাদেশে আপনার বয়স তো যথেষ্ট হয়েছে, বাংলাদেশে কোন দলটাকে আপনি ভালো দেখছেন?
আমরা গরিব মানুষ, আমরা নিরহ মানুষ, আমরা উচিত কথা বলে এনতে কয়ে যাবো, সামনে গেলে মায়ের খামো।
বলেন, উচিত কথা বলেন। বললে ভালো।
না না না, আমরা এটা গরিব মানুষটা যে ভালো চালা তারে আমরা ভোট দেবো।
আচ্ছা, এই যে গরিব মানুষ বললেন, আপনি কি জামাতের ভয় পাচ্ছেন না অন্য কোনো দল?
না না না, কোনো দল না, কোনো দল না, কেউ দল না।
তাহলে কাদের ভয় কথা বলেন?
আমরা গরিব মানুষ ভাই, আমরা যদি উচিত কথা কইতাম যাই, কোনো না কেউ আমরা কিছু করবো।
জামাত ধরবে মনে হয়।
জামাত ইসলামের আমার বাসার সামনে মিটিং করতেছে, ওই যে ইয়া দাঁড়াইছে, কত
আচ্ছা, সামনে কি আসলে ইসলামিক দল ক্ষমতা আসলে ভালো হবে না bnp ক্ষমতা আসলে ভালো হবে?
যে ভালো চালা তারে আমরা ভোট দেবো, যে ভালো চালা তারে আমরা ভোট দেবো।
আমরা ইসলামের পক্ষে। কোন দলের ভোট দেবেন আপনি?
ভোট তো দিমু যে ভালো হারে দিতে হইব ভোট।
কোনটা ভালো মনে হচ্ছে আপনার?
ভালো তো জামাতে দিতে হইব।
ভোট দিবেন?
হ্যাঁ, জামাতে দিব ইনশাল্লাহ। সবসময় তো অগরে দিলাম, এবার একটু জামাতে দিয়া দেখি আমরা।
যদি কেউ হুমকি দেয়?
হুমকি কারা দিব? হুমকি দিলে ওই সময়টা ওই সময় দিব, জান দেওয়া লাগে জান দেওয়া দিব।
জামাতে কি দুর্নীতিবাজ চাঁদাবাজ নাই?
হ্যাঁ,
জামাতে কি দুর্নীতিবাজ চাঁদাবাজ নাই?
না, আমি মনে করি জামাত তো কোনো সময় আহে নাই। এবার আর একটু দিয়া দেখি আমরা। bnp খাইলো, এরশাদ খাইলো, ঠিক আছে, সবাই তো খাইলো, জামাত তো আর খাই নাই গা। এবার তো জামাত আমরা তো সুযোগ করে দেখি, ইসলাম দিয়া দেখি। যদি ইসলাম যদি খারাপ হয় তাহলে তো বোঝা যাবে ইসলাম খারাপ। আপনার এবার ইসলামকে তো দিয়া দেখি কি করে কে।
দিবেনই।